শাসক দলের দুই গোষ্ঠীর মারপিটের ঘটনায় ফের একবার উত্তপ্ত হয়ে উঠল উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকের অধীন চুরাইবাড়ি থানা এলাকা। জানা যায়, উভয় পক্ষে সুরাপান অবস্থায় ছিল। প্রথমে বাগবিতণ্ডা, পরে মারপিট। এতে আহত উভয় পক্ষের কয়েকজন। এর মধ্যে আশঙ্কাজনক অবস্থায় ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন কদমতলা মণ্ডলের অধীন আটচল্লিশ নং বুথ সভাপতি জ্যোতিষ দাস। ঘটনা বৃহস্পতিবার মধ্যরাতে চুরাইবাড়ি স্টেশন সংলগ্ন রেল ক্রসিং এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, এদিন রাত আনুমানিক বারোটা নাগাদ প্রথমে চুরাইবাড়ি সেল ট্যাক্স গেট সংলগ্ন কোনো এক মুদি দোকানে সামগ্রী ক্রয় করতে যান বুথ সভাপতি জ্যোতিষ দাস, প্রাক্তন বুথ সভাপতি সৌমেন গোস্বামী সহ কয়েকজন। সে সময় জেলা পরিষদের সদস্য বিশ্বজিৎ ঘোষ এর মাসতুতো ছোট ভাই খোয়াই জেলার বাসিন্দা যথাক্রমে অসীম গোপ সহ তার সঙ্গী সাথীরাও যায় সেখানে। প্রথমে একে অন্যকে দেখে বন্ধুত্বপূর্ণ আলোচনা হয় বলে স্থানীয় সূত্রে খবর। সে সময় সেখান থেকে বেরিয়ে পড়েন প্রাক্তন বুথ সভাপতি সৌমেন গোস্বামী। ওই সময় কোনো একটি বিষয়কে কেন্দ্র করে উভয়ের মধ্যে বাগযুদ্ধ শুরু হলে অসীম গোপ বুথ সভাপতি জ্যোতিষ দাসকে ধাক্কা দিলে সে মাটিতে লুটিয়ে পড়ে আঘাতপ্রাপ্ত হয় এবং অসীম তার ইকো গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে বুথ সভাপতি জ্যোতিষ দাস তার পিছু ধাওয়া করে এবং চোরাইবাড়ি রেল ক্রসিং এলাকায় পৌঁছালে গেট বন্ধ থাকায় সে আটকা পড়ে যায়। ফলে সেখানেও দুজনের মধ্যে শুরু হয় ফের হাতাহাতি। বিষয়টি অসীম ফোনে জানায় তার ভাই প্রাক্তন জেলা সহ সভাধিপতি তথা বর্তমান জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ ঘোষ ও বিজু ঘোষকে। খবর পেয়ে তড়িঘড়ি সেখানে ছুটে যায় বিজু ঘোষ সহ অন্যান্য কয়েকজন। শুরু হয় ফের মারপিট। অন্যদিকে ঘটনা সামাল দিতে অসুস্থ অবস্থায় সেখানে ছুটে যান প্রাক্তন বুথ সভাপতি সৌমেন গোস্বামী ও জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ ঘোষও। কিন্তু তারা উভয় পক্ষে দুজন পৌঁছানোর আগেই বেধড়ক মারপিটে লিপ্ত হয় দুই পক্ষ। এমনকি ইট পাথর দিয়েও ঢিল ছুঁড়ে মারা হয় একে অপরকে। ঘটনা সামাল দিতে গিয়ে সৌমেন গোস্বামীর হাতে ও পায়ে ও মাথায় আঘাত লাগে এবং জ্যোতিষ দাস গুরুতরভাবে আহত হয়। অন্যদিকে অসীম গোপ, বিজু ঘোষ ও তার সঙ্গী সাথীরা অল্প বিস্তর আহত হন। একটা সময় উভয় পক্ষের দলবল বাড়তে থাকায় উভয় পক্ষে সেখান থেকে কেটে পড়েন বলে খবর। এদিকে রাতেই আহত বুথ সভাপতি জ্যোতিষ দাসকে প্রথমে কদমতলা সামাজিক হাসপাতালে ও পরে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় উন্নত চিকিৎসার জন্য। পরে আজ অর্থাৎ শুক্রবার সকালে নামদাম দিয়ে চুরাইবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় বুথ সভাপতি জ্যোতিষ দাসের পক্ষ থেকে। যদিও অপরপক্ষ মামলা করবেন বলে জানা গিয়েছে। এদিকে পুলিশ ঘটনার তদন্ত শুরু করছে। তবে স্থানীয় সূত্রে খবর, ব্যবসা সংক্রান্ত পুরনো লেনদেনকে নিয়ে এই সংঘটনাটি সংঘটিত হয়েছে।
ঘটনা গতকালকে আনুমানিক এই গতকাল আনুমানিক সাড়ে এগারোটা বারোটা নাগাদ আমি গেটে গেছি।
জোরে করেন। কোন গেট?
Sales tax gate.
Sales tax gate.
গেছি, আমি একটা বিশেষ কাজে গেছিলাম। ওখানে গিয়ে হোটেলে গেছি। হ্যাঁ, হোটেলে তারপরে তারপরে আমি আইছি। তারপর তারপরে এই এই আওয়ার পরে পিছন থেকে আর তার ওই বিশ্বজিৎ ঘোষের ভাই অসীম আর কয়েকটা গাড়ি আছে, গাড়ি নিয়ে আমরা দাওয়া করিয়ে গেছে আমাদের।
অসীম গোপ। কি গাড়ি নিয়ে?
ইকো গাড়ি।
ইকো গাড়ি। কে আইছে?
ওই বিশ্বজিৎ ঘোষের ভাই অসীম ভূপ।
অসীম ঘোষ।
ভূপ ভূপ।
গোপ, আচ্ছা।
তো রেলগেট অসাধ্য ভাই না বিষাক্ত ভাই লাগাই রেলগেট যখন আইসে তখন রেলগেট গেটটা ফালানো ছিল, আমি দাঁড়াইছি।
কিরকম পাই বিশ্বজিৎ দাস?
দাঁড়ানোর পর দাঁড়ানোর পরে তো রেল লাইন আইসে, তখন এখান থেকে আমার প্রচন্ডভাবে এখানে আমার এখানে এখানে তো ওই বিশ্বজিৎ ঘোষের ভাই বিশ্বজিৎ ঘোষ আসছিল, কয়েকজনের সঙ্গ শুনছি, হ্যাঁ, আর মিটুবালা ছিল, বিজু ঘোষ ছিল, পশ্চিম দেবপুরিয়া একটা ছেলে, ওইটাও আছে।
কে কে আসলো মারধর? আচ্ছা, কি নিয়ে এই মারামারি আপনার যে মার কি মানে বিষয়বস্তু কি নিয়ে লাগা লাগে আপনাদের মধ্যে কি চায়?
বিগত দিনে কিছু তার সাথে মানে কিছু আমি কাজ কারবার নিয়ে কিছু সমস্যা ছিল, কিছু
কি কি ব্যবসা?
যেমন গেটের কিছু কাজ টাজ নিয়ে কিছু সমস্যা আছে, হ্যাঁ, এটা লইয়া দীর্ঘদিন থেকে আমার লগে তারা কিছু সমস্যা আছে, সমস্যা চলে, এটা লাগিয়ে তারা মানে এটা আমার জিনিসটাই হচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম জ্যোতিষ দাস।
জ্যোতিষ দাস। আপনি তো মন্ডল বুথ বুথ সভাপতি একচল্লিশ নং বুথের, কোন গ্রাম পঞ্চায়েত?
তিন বছরের আটচল্লিশ নম্বর বুথ।
আটচল্লিশ নং বুথের সভাপতি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.